দু'ফাও ওয়া শাইবা। তোমাদেরকে শক্তিশালী করার পর আবার দুর্বল বানাইছে, দুর্বল বানানোর পর আবার বার্ধক্যে পৌঁছায় দিচ্ছে, বৃদ্ধ বানায় দিচ্ছে। দুর্বল শক্তিশালী, দুর্বল বার্ধক্য। তো আল্লাহ বলেন ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ওয়া হুয়াল আলীম, আল্লাহ সর্বজ্ঞানী, আল কাদির সর্বময় ক্ষমতার অধিকারী। আমাদেরকে দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। তো দুর্বল অবস্থায় ছিলাম, এর আগে কি ছিলাম? দুর্বল তো একটা অবস্থা, তাও তো একটা অবস্থা, এর আগে এর আগে কিছুই না। সূরা দাহার বা সূরা ইনসানের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অবশ্যই মানুষের উপর এমন একটা সময় এসেছে, মানুষের উপর এমন একটা সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখ করার মতো কিছুই ছিল না। তাহলে আল্লাহ বললেন দুর্বল অবস্থা থেকে। ভাবনার বিষয় হলো দুর্বল অবস্থার আগে আল্লাহ বলে দিলেন কিছুই ছিল না, তুমি উল্লেখ করার মতো কিছুই ছিল না। এই জন্য আল্লাহ বলছেন সৃষ্টি নিয়ে একটু চিন্তা করো তোমাদের। সূরা তারিকের পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, মানুষের চিন্তা করা উচিত কি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মা ইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। খুলিকা, তাকে সৃষ্টি করা হয়েছে মিম্মা ইন দাফিক, সবেগে নির্গত, সবেগে স্খলিত পানি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। ইয়াখরুজু, যেই পানিটা বের হয়, মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পৃষ্ঠদেশ থেকে এবং পাঁজর থেকে, পৃষ্ঠদেশ এবং পাঁজর। এই আয়াত নিয়ে চিন্তা করলে দেখা যায় বুকের একটা জায়গায় মানুষের শুক্র বিন্দুর অবস্থান, সেখান থেকে এটা বের হয়। বের হওয়ার পর উভয়টার সংমিশ্রণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের রেহেমের মধ্যে রেখে দিয়ে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে আস্তে আস্তে তাকে বড় করে। কিভাবে আল্লাহ বড় করে? সূরা হজের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'থ, হে মানুষ, তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, তোমাদেরকে যে আবার পুনরুত্থান করা হবে এই ব্যাপারে যদি তোমরা সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মাটির পেটে গেছো এই জন্য তোমাদের সন্দেহ লাগে যে মাটির নিচে গেলে আবার পুনরুত্থান কিভাবে সম্ভব। আল্লাহ কয় তো বানাইছি তো মাটি দিয়ে।
সুবহানাল্লাহ।
তোমার সন্দেহ মাটির নিচে গেলে পুনরুত্থান কিভাবে? আল্লাহ কয় তো বানাইলাম তো মাটি দিয়ে। মাটি দিয়ে যদি তোমার অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করতে পারি, তো মাটি থেকে আবার পুনরুত্থান করা আমি আল্লাহর কাছে কোনো ব্যাপার না। ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে। সুম্মা মিন নুতফা, অতঃপর শুক্রবিন্দু থেকে। মুফাসসিরিনে কেরাম লিখেছেন শুক্রবিন্দুর মধ্যে ফেরেশতার মাধ্যমে আল্লাহ মাটির সংমিশ্রণ দিয়ে টোটাল মাটি পানি ইত্যাদি মিলিয়ে সার নির্যাস তৈরি করলে আল্লাহ মানুষ বানায়।
সুবহানাল্লাহ।
এরপর সুম্মা মিন আলাকা, জমাট রক্ত থেকে। সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকা, অতঃপর মাংসপিণ্ড থেকে। এই মাংসপিণ্ড কখনো মুখাল্লাকা পূর্ণ আকৃতি বিশিষ্ট হয়, গায়রি মুখাল্লাকা কখনো আবার পূর্ণ আকৃতি বিশিষ্ট হয় না। মাংসপিণ্ড হওয়ার আগেই মায়ের পেট থেকে সেটা অ্যাবর্শন হয়ে যায়। এটা আমি আল্লাহ যদি চাই এটা মাংসপিণ্ড হবে, বড় হবে, আমি যদি না চাই এটা মাংসপিণ্ড হবে না, এর আগেই শেষ হয়ে যাবে। আল্লাহ বলে এইভাবে কেন করি? লিনুবাইয়িনা লাকুম, তোমাদেরকে বয়ান করার জন্য, তোমাদেরকে বুঝানোর জন্য। এরপর কি করি? ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, এরপর মায়ের রেহেমের মধ্যে যতক্ষণ ইচ্ছা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আমি আল্লাহ এই মাংসপিণ্ড মায়ের রেহেমের মধ্যে রেখে দিই।
সুবহানাল্লাহ।
তারপর কি করি? সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপর তোমাদেরকে শিশু অবস্থায় মায়ের পেট থেকে বের করি। শিশু অবস্থায় বের করার আগে তোমাদেরকে আমি যতদিন চাই রাখি, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন, এগারো, বারো, তেরো, চোদ্দ মাস পর্যন্ত রাখি, মানে আরো বেশি হতে পারে। মানে আমার জানা মতে একটা বাচ্চা চোদ্দ মাসে জন্ম নিয়েছে, এই জন্য আমি চোদ্দ মাস পর্যন্ত থামলাম। সেটা আমি দেখছি আমাদের এলাকায়, তারা দেখছি তিনি তার মায়ের পেট থেকে চোদ্দ মাস পরে আসছে, এই জন্য বললাম চোদ্দ মাস, বাকি আরো হতে পারে। আল্লাহ যতদিন চায় ততদিন। তো চোদ্দ মাস কেন বললাম? আমার দেখাই চোদ্দ মাস আছে।
তো আল্লাহ বলেন যতদিন ইচ্ছা মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ রেখে দিব, সাত আট নয় দশ এগারো, আল্লাহ যতদিন চান রাখবেন। রাখার পর কি করে আল্লাহ? নাভি থেকে একটা পাইপ বের করে দেয় মায়ের পেটের ভিতর। আল্লাহ রব্বুল আলামিন ওই পাইপ দিয়ে রক্ত, এটা খাবার হিসাবে বাচ্চার পেটে নেওয়ার ব্যবস্থা কুদরতি ভাবে আল্লাহ করে দেয়।
সুবহানাল্লাহ।
অতঃপর সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি তোমাদেরকে শিশু অবস্থায় বের করি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর আমি তোমাদেরকে লালন পালন করি পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত। ওয়ামিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমুর। কেউ কেউ এমন হয় যাদের পরিণত বয়সে পৌঁছার আগে মৃত্যু হয়ে যায়, বাবার আগে ছেলে মারা যায়, হয় কত হয়, পরিণত বয়সের আগে মৃত্যু হয়। ওয়ামিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমুর, কাউকে কাউকে চরম বার্ধক্যে উপনীত করা হয়, আপনার চূড়ান্ত বার্ধক্যে পৌঁছে দেওয়া হয়। কত মানুষ আটানব্বই, একশো, একশো দশ, বিশ বছর বাঁচে। কাউকে আল্লাহ পরিণত বয়সের আগেই আল্লাহ রব্বুল আলামিন নিয়ে যায়, আবার কাউকে চূড়ান্ত বার্ধক্যে পৌঁছিয়ে দেয়। আল্লাহ বলেন এটা আমার ইচ্ছা, আমি যতদিন চাইবো ততদিন বাঁচবে, আমি যতক্ষণ চাবো ততক্ষণ বাঁচবে, আমার হুকুম নাই সে বাঁচবে না, হুকুম আছে সে বাঁচবে, বাস। কিভাবে বের করে? কয় শিশু অবস্থায়। শিশু অবস্থায় যখন আসছি তখন কেমন ছিলাম? চোদ্দ পারা সূরা নাহল আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছেন, অতঃপর তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, তোমাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছেন, তোমাদেরকে অন্তর দিয়েছেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। আল্লাহ আমাদের দেখেন এই জায়গায় আনছে, শ্রবণ শক্তি দিছে শুনতেছেন, দৃষ্টি শক্তি দিছে আমারে দেখতেছেন। একটু পরে আমাদের দেশের বুজুর্গ আলেম ওলামা কেরাম আলোচনা করবে, তাদেরকে দেখতে পারবেন। আল্লাহকে যে সুযোগ করে দিলাম কেন? লাআল্লাকুম তাশকুরুন, যেন শুকরিয়া আদায় করতে পারো। দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই শুকরিয়া আদায় করার ব্যবস্থা করে দিয়েছে কে? এই মুখ দিয়ে বলার ব্যবস্থা কে করেছে?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ, আল্লাহ করেছেন।
এটা গেল আপনার আমাদের শিশু অবস্থায় আল্লাহ আমাদেরকে মায়ের পেট থেকে বের করেছে। আমাদেরকে সুষম গঠন কিভাবে করছে? আমার নাকটা যেখানে সেখানে দিচ্ছে, কানটা যেখানে সেখানে, চোখটা যেখানে সেখানে আল্লাহ দিয়েছেন। গজব হিসাবে মাঝে মাঝে আল্লাহ একটু অন্যরকম দেখায়, তখন আমরা বলি আল্লাহ মাফ করেন, মাফ করেন, ঠিক না? এরকম বলি আল্লাহ আমার বাঁচান। কেন যে একটা মানুষ একটু অন্যভাবে হইলে আমরা বলি আল্লাহ আলহামদুলিল্লাহ আপনি আমারে কত ভালো রাখছেন। এটা আল্লাহ আসলে দুই একজনকে এমন করে অন্যদেরকে শিখায়, তোমারে কত ভালো রাখলাম, তুমি কয়বার আমার শুকরিয়া আদায় করছো। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কি করে দেখেন হে মানুষ, কিসে তোমাদেরকে সম্মানিত রব থেকে গাফেল করে রাখে? আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুগঠিত করেছেন, ফাআদালাক, সুসম করেছেন, যেখানে যা দেওয়ার সেখানে তাই দিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ, কি করে দেখেন আল্লাহ যেভাবে ইচ্ছা, ফি আইয়ি সূরাতিন মা শাআ, যেই আকৃতিতে ইচ্ছা, যেভাবে ইচ্ছা, রাক্কাবাকা, তোমাকে সুন্দরভাবে গঠন করছেন।
সুবহানাল্লাহ।
ফি আইয়ি সূরাতিন মা শাআ, রাক্কাবাক, আল্লাহ যে আকৃতিতে ইচ্ছা তোমাকে গঠন করেছেন। কাউকে সাদা, কাউকে কালা, আল্লাহ আমার ইচ্ছা, আমি তোমাকে এইভাবে বানিয়েছি। কেন? যেন তুমি সৃষ্টির বিভিন্ন রূপ দেখা আমি আল্লাহর কুদরত, আমার ক্ষমতা স্বীকার করে শুকরিয়া আদায় করতে পারো।
সুবহানাল্লাহ।
তাহলে আগের কথা আসেন, দুর্বল ছিলাম, সেখান থেকে শক্তিশালী বানাইছে, মাঠে বসে রয়েছেন শক্তি দিয়ে। এক সময় দুর্বল বানায় দিবে যদি আল্লাহ আরো বাঁচায়। এক সময় বার্ধক্যে পৌঁছে যাবেন, মন চাইলেও আপনি মাহফিলে আসতে পারবেন না। একটা সময় মা মন চাইবে যাই, কিন্তু পারবেন না, শরীর দিবে না। তো ভাবনার বিষয় হলো দুর্বলের আগে কি ছিলাম? আল্লাহ কিছুই ছিলাম না। আল্লাহ বলে কিছুই ছিলাম না। তো এই যে কথাগুলো বললাম, তো আল্লাহ আমারে আপনারে এইভাবে বানাইলেন। প্রশ্ন হলো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইলেন? এখন মূল কথা, কেন বানাইলেন? এতক্ষণ তো স্বীকার করলাম, আরে আমি কিছু ছিলাম না। তো ঠিক আছে, কি ছিলেন? আমি কিছুই ছিলাম না। তারপর দুর্বল ছিলাম, তারপর আল্লাহ শক্তিশালী বানাইছে, তারপর আবার দুর্বল, তারপর আবার শক্তিশালী, তারপর শক্তির পরে দুর্বল, দুর্বলের পরে বৃদ্ধ মরে যাবো। তো ঠিক আছে, করছেন কি সেটা বলুন। আপনারা যে বানাইছে কি করছেন?
ও আচ্ছা, আমার বানানোর লক্ষ্য উদ্দেশ্য আছে না? হ্যাঁ, তা আপনাকে কি খাওয়া বানাইছে আল্লাহ? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমরা কেন বানাইছে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ, আমি জিন, ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে তো আমাদেরকে সৃষ্টি করলেন কেন? এতক্ষণ তো আমরা অনেক ওয়াজ করলাম যে আমরা আহারে দুর্বল ছিলাম, কিছু ছিলাম না, আল্লাহ সব প্রশংসা আপনার। আল্লাহ কয় সব ঠিক, বানাইছি কেন সেটা জানুনি? ফজর পড়ছো আজকে? কয় না। তো বানাইছি তো ফজর পড়ার লেগে, বললাম না কেন? হ্যাঁ মাহফিলে তো মনে করেন তোমরা ওয়াজ শুনলা, তো ঠিক আছে, বানাইছি কেন এটা জানো? আজকে পাঁচ ওয়াক্ত পড়ছো? কয় না। তো বানাইছি তো এই জন্যই। ও আচ্ছা, এই জন্য বানাইছেন, তো পড়ি নাই করতো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে বানাইছি আমার ইবাদত করার জন্য। এবার প্রশ্ন, কেমন ইবাদত? সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিছে ইবাদতটা কেমন হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মৃত্যু বানিয়েছেন, যিনি জীবন বানিয়েছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে উত্তম ইবাদত করে, উত্তম আমল করে, এই পরীক্ষা করার জন্য আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন। তাহলে প্রথম কথা, বানাইছে কেন? ইবাদতের জন্য। কেমন ইবাদত? উত্তম ইবাদত। এবার কথা, উত্তম ইবাদত করলে কি লাভ? পনেরো পারা ষোলো পৃষ্ঠার শুরুতে সূরা কাহাফ তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। যারা ঈমান আনে, নেক কাজ করে, আমি আল্লাহ ওয়াদা করলাম, লা নুদিউ, আমি নষ্ট করব না, আজরা মান, ওই ব্যক্তির প্রতিদান, আহসানা আমালা, যে উত্তম আমল করেছে, আমি আল্লাহ ওয়াদা করলাম উত্তম আমলকারীর প্রতিদান, তার ইবাদতের প্রতিদান আমি আল্লাহ নষ্ট করব না।
সুবহানাল্লাহ।
তো আসেন, কেন? ইবাদতের জন্য। কেমন ইবাদত? উত্তম ইবাদত। কি লাভ? আল্লাহ নষ্ট করবেন ইবাদত। এখন প্রশ্ন, ইবাদত কতদিন? সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াত, চোদ্দ পারা ছয় নম্বর পৃষ্ঠা, একদম সূরা ইব্রাহিমের আগের আয়াতটা, মানে শেষ আয়াত, হিজরের একদম শেষ আয়াত। আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি তোমার রবের ইবাদত করো মরণ আসা পর্যন্ত, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। প্রশ্ন, আল্লাহ মৃত্যু কবে হবে? আল্লাহ জানিয়ে দেয়, আমি ছাড়া কেউ জানে না কবে হবে। সুবহানাল্লাহ।
বলেন মৃত্যু কবে হবে কে জানে?
আল্লাহ।
সূরা লোকমান চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। দুই নাম্বার ওয়াইনাজিলুল গাইস, বৃষ্টি কবে কি পরিমাণ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা যদিও বৃষ্টির দোয়া করতেছি, তো আমি কি দোয়া করি জানেন না? আমি কই আল্লাহ দেশটা ঠান্ডা বানায় দেন, আমি বলি না বৃষ্টি দেন। ঠিক আছে, বৃষ্টিও ঠিক আছে দরকার, কিন্তু আমি বলি ঠান্ডা বানান। কেন? কৃষক আছে অনেকে যাদের এখন বৃষ্টি দরকার নেই, এটা জানেন অনেকে কৃষকের ধান কাটছে, এই বেচারা কয় না যে বৃষ্টি না আসুক ঠান্ডা হোক দেশ।
ঠিক। ঠিক।
এই জন্য আমরা এটা বলি আল্লাহ আমাদের দেশটা শান্তিদায়ক ঠান্ডা বানাবে। আরে আল্লাহ বৃষ্টি ছাড়া ঠান্ডা বানাইতে পারে। দেখবেন অনেক সময় পাঁচ মিনিট বাতাসে পুরো দেশ ঠান্ডা হবে।
ঠিক।
আমাদের রব সব পারেন, আমাদের রব বৃষ্টি দিয়েও ঠান্ডা করতে পারেন, বৃষ্টি ছাড়াও ঠান্ডা করতে পারেন, কারণ তিনি রব, তিনি সব পারেন।
ঠিক।
এক নাম্বার কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে। দুই নাম্বার ওয়াইনাজ্জিলুল গাইস, বৃষ্টি দিবেন, নাজিল করবেন, এটা আল্লাহ নাজিল করবেন, কখন কি পরিমাণ কোন জমিনে কতটুকু দরকার আল্লাহ দিবেন। তিন নাম্বার ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের সন্তান আলট্রাসোনোগ্রামের যোগ্য হওয়ার আগ পর্যন্ত, আলট্রাসোনোগ্রামের যোগ্য হওয়ার আগ পর্যন্ত এটা ছেলে হবে না মেয়ে হবে জানে তো?
আল্লাহ।
আলট্রাসোনোগ্রামে তো দেখা যায়, দেখা যায় ফাইজলামি দেখা যায় না, এটা তো আপনার একটা রূপ আসে, এরপরে না দেখা যায়। রূপ আসার আগে একটু জিজ্ঞাসা করে তো কি হবে। তাহলে বলেন কি বললাম, আলট্রাসোনোগ্রামে এটা কখন বোঝা যায়? রূপ আসার পরে। রূপ আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে, এটার ভাগ্য কি হবে, এটা কবে মরবে, কতদিন বাঁচবে, এটা রিজিক কি হবে, চাকরি বাকরি কি হবে, টোটাল বিষয়টা মায়ের রেহেমে যখন আসে শিশুটা তখনও জানে কে?
আল্লাহ।
এটা আল্লাহ জানে। আর সৃষ্টি, আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তো আল্লাহ সব লিখেছেন। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার সাতশো নম্বর হাদিস। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা তার ছেলেকে বলে, সন্তানদের ডাক দিয়ে কয়, ইয়া বুনাইয়া, ও সন্তান, ইন্নাকা নিশ্চয়ই তুমি, লান তাজিদা নিশ্চয়ই তুমি পাবে না, তা'মা হাকিকাতিল ঈমান হাত্তা আন্না মা আসাবাকা লাম ইউখতিআকা ওয়া মা আখতাআকা লাম ইউসিবাকা। উবাদা ইবনে সামিত বলেন, ও প্রিয় সন্তান, তুমি কিছুতেই ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবে না যতক্ষণ এই বিশ্বাস তোমার না হবে। তোমার জীবনে যা ঘটেছে সেটা না ঘটার ছিল না, এটা তোমার বিশ্বাস করতে হবে। আমার জীবনে যা ঘটছে এটা আসলে ঘটার ছিল না। ওয়া মা আখতাআকা, আর যা ঘটে নাই, লাম ইয়াকুন লিয়ুসিবাকা, সেটা ঘটার ছিল না, এটা ইয়াকিন করা। তোমার জীবনে যা ঘটেছে এটা ঘটার ছিল, যা ঘটে নাই সেটা ঘটার ছিল না। এই ইয়াকিন যতদিন না করবা ততদিন তুমি ঈমানের প্রকৃত স্বাদ কিছুতেই গ্রহণ করতে পারবে না। এটা নবীজির সাহাবী তার ছেলেকে বলতেছে, আবু দাউদের চার হাজার সাতশো নম্বর হাদিসের বর্ণনা। আর আপনার মুসলিম শরীফের বর্ণনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানা। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সব সৃষ্টির ভাগ্য লিপিবদ্ধ করেছেন।
সুবহানাল্লাহ।
তাহলে বৃষ্টি কোথায়, কি পরিমাণ, কোন জমিনে হবে, মায়ের পেটের সন্তান ছেলে না মেয়ে হবে, কতদিন বাঁচবে, তার রিজিক কে হবে, এটা কে জানে?
আল্লাহ।
এই হলো তিন নাম্বার। চার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। কোন মানুষ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে। আপনার নিয়ত হলো আগামীকাল এই কাজটা করলে আমি হয়তো দুই আড়াই হাজার টাকা লাভ করবো। হতে পারে আগামীকাল আল্লাহ আপনাকে এমন কিছু কৌশল শিখাইয়া দিবে বিশ হাজার লাভ হবে, আপনি জানেন না এরকম যে হবে। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন মানুষ জানে না কোথায় কোন জমিনে কখন মৃত্যুবরণ করবে, এটা কোন মানুষ জানে না। এই খবর একমাত্র কার?
আল্লাহ।
তাহলে প্রশ্ন, আমি কবে মরবো কে জানে?
আল্লাহ।
আল্লাহ জানে। আমি কবে মরবো এটা কে জানে?
আল্লাহ।
সূরা আলী ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোন মানুষ মরবে না আল্লাহর হুকুম ছাড়া। কোন মানুষের জন্য এটা উচিত না যে সে মারা যাবে আল্লাহর হুকুম ছাড়া। তার একটা নির্ধারিত সময় আছে, সে কখন মারা যাবে, হুকুমটা কার?
আল্লাহ।
আল্লাহ। এই হলো আমরা মারা যাব। তাহলে একটু বলেন তো, আমগরে কেন বানাইছে?
ইবাদত করার জন্য।
কেমন ইবাদত? ভালো, উত্তম, মাশাআল্লাহ, উত্তম।
ভালো
আপনি তো পারবেন, আলেম, অন্যদেরকে বলতে দেন। হ্যাঁ, কি ইবাদতের জন্য?
উত্তম।
উত্তম ইবাদত কি করবে না আল্লাহ? নষ্ট করবে না।
নষ্ট করবে না।
উত্তম ইবাদত কতদিন করব? মরণ পর্যন্ত। কবে মরবো?
আল্লাহ জানেন।
হ্যাঁ, তাহলে কবে মারা যাবে এটা কে জানে?
আল্লাহ।
এবার।